কর্ণাটক এসে বেশিরভাগ জায়গায় আমি দেখতে পাচ্ছি আখের ক্ষেত এবং গাড়ি বোঝাই বোঝাই আখ।
साइकिल लोडेड है ना, इसलिए थोड़ा प्रॉब्लम हो रहा है।
তাদের সবার একটাই কথা, আমি পশ্চিমবঙ্গ থেকে সাইকেলে কিভাবে এত দূর আসলাম। তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই কর্ণাটক থেকে ভারত ভ্রমণের 117তম দিনে। তো কর্ণাটক থেকে মহারাষ্ট্র পৌঁছতে আরও 2-3 দিন সময় হয়তো লাগবে, কারণ শুনেছি আগে পাহাড়ি রাস্তা রয়েছে, তাই পায়ে হেঁটেই সেটাকে পার করতে হবে। তো এই হোটেলের সবচেয়ে শেষের রুমটি ছিল আমার এবং সব জিনিসপত্র গুছিয়ে ব্যাগে নিয়েছি। তো চলুন ব্যাগটি নিয়ে আগের দিকে যাই। লজের নিচেই হোটেলটি ছিল, তাই সকালের ব্রেকফাস্ট এখানটাই করে নেই। তো এখন সাইকেলটি নিয়ে বেরিয়ে পড়ব বিজয়পুরার দিকে। এখন এই শহরটির থেকে বার হয়ে মেন রোডের দিকে যাব। তো আমি এখন রোডে বেরিয়ে পড়েছি এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে খুবই ভালো লাগে আমার। তাই ভিডিওর মধ্যে আপনাদের কোনো উপদেশ থাকলে সেটা কমেন্টে বলতে পারেন। তো সকালে সকালে অনেক গরম লেগে গেছিল, তাই আমি সকাল সকাল নারকেল জল খাচ্ছি। তো এখন এই দাদার সঙ্গে দেখা হলো, ইনি ট্রাক্টর নিয়ে যাচ্ছিলেন এবং আমাকে দেখে দাঁড়িয়ে কথা বললেন। খুবই ভালো লাগে যখন রাস্তায় কারোর সঙ্গে দেখা হয় এবং তারা আমাকে উৎসাহিত করেন। এবং এই ট্রাক্টরটি রয়েছে আখ ভর্তি। তো বন্ধুরা, আমি চলে এসেছি আজকের প্রথম টোলে। কর্ণাটক এসে বেশিরভাগ জায়গায় আমি দেখতে পাচ্ছি আখের ক্ষেত এবং গাড়ি বোঝাই বোঝাই আখ। তো রাস্তায় যাচ্ছিলাম এবং এই দাদাদের সঙ্গে দেখা হলো।
तो भैया लोगों से मुलाकात हुआ, भैया लोग भी जा रहे हैं लद्दाख। अभी लद्दाख पहुंचने में आप लोगों का कितना दिन लगेगा?
हम लोग का 60 डेज का प्लान है।
60 डेज। तो अभी तो बर्फ गिरा होगा ना, स्नोफॉल हो रहा है
हाँ, हम लोग का प्लान। हाँ, अभी फरवरी लास्ट में हम लोग को रीच करना का ऐसे।
फरवरी लास्ट।
हाँ।
तो हम लोगों का तो शायद ऑल लेट होगा। हाय भैया, मैं वेस्ट बंगाल का,
आपका नाम?
मेरा नाम पुष्पेंदु। ठीक है भैया, चलिए भैया स्टार्ट। साइकिल लोडेड है ना, इसलिए थोड़ा प्रॉब्लम हो रहा है। साइकिल थोड़ा लोडेड है।
তো এই জায়গায় এসে অনেক লোকের সঙ্গে দেখা হলো। তাদের সবার একটাই কথা, আমি পশ্চিমবঙ্গ থেকে সাইকেলে কিভাবে এত দূর আসলাম। তো রাস্তায় আগে এসে আমি একটি হোটেল পেয়ে সেটাতে খাবার খাওয়ার জন্য দাঁড়িয়ে যাই। তো এখন 1টা বেজে 32 মিনিট হয়ে গেছে এবং আমি এখন কিছু খেয়ে নেব। খাবার খাওয়ার পর একটু এগিয়ে রেস্ট নেওয়ার জন্য এই বাস স্টপে বসলাম। তো এখন 3টা বেজে 27 মিনিট হয়ে গেছে। তো চলুন আগের দিকে যাই।
তো এখন সন্ধে হয়ে যাচ্ছে এবং আমি চলে এসেছি আজকের দ্বিতীয় টোলে। এখন সন্ধে প্রায় হয়ে গেছে, কিন্তু আপনাদেরকে দেখাবো আজকে সারাদিনের সবচেয়ে সুন্দর জিনিসটি। এটা হচ্ছে সূর্যমুখী ফুল। তো এদিকে সূর্যমুখী ফুল রয়েছে এবং সামনে সূর্য অস্ত হচ্ছে। এরকম দৃশ্য ভাগ্যে না থাকলে দেখা যায় না। তো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই বিজয়পুরাতে। আমি পৌঁছে গিয়েছি বিজয়পুরাতে। তো বিজয়পুরাতে এসে 3-4টি লজ দেখার পর আমি থাকার জায়গা পাচ্ছি না। এখন এই লজটিতে এসেছি, দেখা যাক কিছু ব্যবস্থা হয় নাকি। এটা নিয়ে আমার 9 নম্বর লজ হয়ে গেল, কিন্তু এখানটাও থাকার ব্যবস্থা হলো না। তো শেষমেশ আমি একটি লজ পেয়ে গেছি এবং সাইকেলটি রেখেছি বাইরে ক্যামেরার নিচে। তো বন্ধুরা, আমি চলে এসেছি রুমে। রুমটি এত বড়, এদিক থেকে শুরু হয়ে এদিকেই শেষ। তো রুমের ভাড়া নিল 300 টাকা। রুম খুঁজতে খুঁজতে আজকে অনেক সময় হয়ে গেল। সময় হচ্ছে 8টা বেজে 2 মিনিট। কিন্তু বিজয়পুর আমি পৌঁছে গিয়েছিলাম সূর্য অস্ত হওয়ার সময়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের ভালোবাসা দেবেন। ধন্যবাদ ভিডিওটিকে পুরো দেখার জন্য।